বন্ধুরা, এটা কৃষ্ণনগর, আমরা চাঁদ সড়ক পাড়াতে আমাদের একজন কাস্টমারের বাড়িতে এসেছি। একটা 5 ফুটের অ্যাকোরিয়াম তৈরি হবে, দেখতে পাচ্ছ কাঁচ রয়েছে, এই যে আমরা থার্মোকল পেতে নিয়েছি, বিদ্যুৎ রেডি করছে। 5 ফুট লম্বা, 1.5 ফুট চওড়া আর 2.5 ফুট হাইট, এই হচ্ছে মাপ। টোটালটা হচ্ছে 12 mm গ্লাসে হচ্ছে। আমরা সন্ধেবেলা আমাদের বাড়ির 4 ফুটের অ্যাকোরিয়ামটা জোড়ার পর আজকে আবার এইটা করতে এলাম। পুজোর আগে তোমাদেরও যদি বা পুজোর মধ্যে তোমাদেরও যদি কেউ বানানোর থাকে কি বিদ্যুৎ, পুজোর মধ্যে আমাদেরকে জানিয়ে দিলে পরে কৃষ্ণনগর লোকালিটির মধ্যে হলে পরে আমরা কিন্তু গিয়ে এরকম বড় অ্যাকোরিয়াম কিন্তু বানিয়ে দিতে পারবো বন্ধুরা। তাই এটা কীভাবে কি বানাচ্ছি যতটুকু পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। হ্যাঁ, একটাতেই হয়ে যাবে, বেশি দরকার নেই।
একটাতেই হয়ে যাবে। আমার কাছে ডবল চ্যানেলের পাম্প আছে, ওটা চালিয়ে দেবো।
একটা টপ ফিল্টার 40 ওয়াট, তোমার যা 5 ফুট অ্যাকোরিয়াম, 5 ফুট 1.5 ফুট আরামসে।
হ্যাঁ। হুম। ওটা তোমার দাম আছে তোমার কাছে ওটা?
ওই ইয়ে টিয়ে দিয়ে মানে 1600-1700 টাকা পড়বে, মানে পুরো সেট নিয়ে আমি বলছি, মিডিয়া ফিডিয়া দিয়ে দেবো।
সেট। আচ্ছা।
তোমার প্রায় 500 করে না 1 কিলো করে মানে মিডিয়াও আছে, আলাদা করে রাখা আছে।
হুম হুম।
আমার ইয়ে করে লাভ নেই, অত বড় কার লাগবে, ও মিডিয়া দিয়ে দেবো, মিডিয়া দিয়ে সেট করে নেবো। হাইটটা আমি তোমাকে ওই তখনও বলে 3 ফুট হাইট মানে তোমার এইখানে 3 ফুট, হ্যাঁ তুমি মেনটেন্যান্স করে হাত পাবা না,
ওই লাইট চলে যাবে। হুম। আর কেউ নামতেও তো পারবে না।
না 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 না। আর যা অপারেট করবা জল তো তোমার এখানে দেওয়াই রয়েছে, কোনো অসুবিধা নেই।
এই এই জলই দেবো,
এই জলই দেবা, এই জল একদম ফাইন জল, শুধু একটা অ্যান্টিক্লোরিন মেডিসিন ইউজ করবা।
এই জলই দেবো। অ্যান্টিক্লোরিন।
অ্যান্টিক্লোরিনটা যেহেতু এটা ট্যাপ ওয়াটার, আমি নিজেও এখন এই ট্যাপ ওয়াটার ইউজ করছি।
হুম হুম হুম।
পাশেই কল আছে, অসুবিধা নেই, জল ফেলারও একটা সাইফন পাইপ নিয়ে নেওয়া হয়ে গেল, বাস এটা বাড়িয়ে দেবো।
সাইফন পাইপও আছে, পাইপ বাড়িয়ে দেবো।
হ্যাঁ, আগে পুরো পুরো ইয়ে করে নে, পুরোটাকে দিয়ে নে। হালকা মনে কার্ভ রেখেছে না, তলাটা হালকা কার্ভ, ওই জন্য দাগ মেরে দিয়েছে।
হুম।
আমি যখন আমাদেরগুলো নিয়ে বেরোলাম তখন ও কাটিনি, তখন দেখি দোকান থেকে বিলটা এলো।
হ্যাঁ, আমি দোকানে ছিলাম আমি।
তোমার ওই সেতি পড়া মতো একটা লোক আছে, ও দেখলাম বিলটা নিয়ে এসে আবার তখনই দেখছি অজয় দাও রয়েছে, বুঝেছিস তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ও গিয়েছিল বলে না।
হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, পেছনের দিকের কাঁচ আর সাইডের একটা কাঁচ দেখো 5 ফুটের অ্যাকোয়ারিয়ামে জোড়া হয়ে গিয়েছে। এবার আরেকটা সাইড জোড়া হবে, আর তারপরে কিছুক্ষণ সময় দিয়ে আমরা ফ্রন্ট জুড়বো।
বুঝতে পারছি বন্ধুরা, মাথা হাইট
হ্যাঁ, যে বিদ্যুৎ দাঁড়িয়ে আছে দেখো, পুরো 2.5 ফুট হাইট রয়েছে।
একদম মাথা হাইট।
তবে এর থেকে কেউ বড় হাইট করো না। এই আমাদের যে বন্ধু বানাচ্ছে, আমার এই কাস্টমার, ও প্রথমে 3 ফুট হাইট বলেছিল, পরবর্তীতে ওর বাড়ি থেকে আবার বলার পর আমার সাথে কথা বলার পর হাইটটা 2.5 ফুট করেছে।
তাই আমাদের
আমি আর 2 ফুটের বেশি কাউকে হাইট করতে মানা করি, কারণ জলের তো একটা প্রেশার থাকে।
Aquarium বড় করলে করা যায়, তবে বেশি বড় অ্যাকোরিয়াম আমাদের কৃষ্ণনগরে 12 mm এর ওপর কাঁচ পাওয়া যায় না। এই জন্য খুব বড় অ্যাকোরিয়াম মানে 5 ফুটের ওপর অ্যাকোরিয়াম কৃষ্ণনগরে করা কিন্তু একটু চাপের রয়েছে। 5 ফুট বা 6 ফুট পর্যন্ত হবে না, 6 ফুট পর্যন্ত সর্বোচ্চ যেতে পারে, তার উপর যাবে না।
হুম হুম হুম।
এই যে বন্ধুরা সাইডটাতে আঠা মারছে বিদ্যুৎ। বাড়িটাতে কনস্ট্রাকশনের কাজ চলছে, এখন বাড়িটা কমপ্লিট করে উঠতে পারেনি। এই সামনে যে দেখতে পাচ্ছ সিমেন্টের যে বেদিটা করা রয়েছে ওর উপরেই বসবে।
ছোট করে
সামান্য একটু ছোট করতে হবে, সামান্য একটু কাটবে।
সামান্য ছোটো করে দিলে ওই জায়গাটা ঢুকে যাবে। আর হুম, ওইটাও সামান্য করে কেটে নিয়ে আসবো, ওগুলো একই মাপের কেটে নিয়ে আসবো।
তাহলে ওই চারটাও তো কাটতে হবে, ওই একই মাপে কেটে দেবো।
বন্ধুরা এই যে ভিডিও টোটাল স্ট্রাকচারটা আমাদের আজকে জোড়া হলো। বিদ্যুৎ এখনো ভেতরে বসেই কাজ করছে, দেখতে পাচ্ছ। আর বারবার বলছি, তোমরা যারা বড় অ্যাকোরিয়াম বানাচ্ছ এই 2.5 ফুটই সর্বোচ্চ রেখে এর উপরে কেউ যাবা না। এর উপরে গেলে পরে কিন্তু সেক্ষেত্রে তোমাদেরও মেনটেন্যান্স করতে অসুবিধা বা বানানোর সময় প্রবলেম হয়, আর পরবর্তীতে তোমাদেরও জল টল ফেলতে খুবই সমস্যা দাঁড়াবে।
আচ্ছা, তোমার আইডিয়ায় কত লিটার পানি আছে এর মধ্যে?
আমি বলে দিচ্ছি তোমাকে, অ্যাকুরেট বলে দিচ্ছি, যেটা হোক ক্যালকুলেটার মেরে বলে দিচ্ছি কত লিটার জল ধরবে বলে দিচ্ছি।
তাও বলে দাও।
ওটা টোটাল যে মাপ আছে না, টোটালটা গুণ করতে হবে, দিয়ে 28.31 দিয়ে গুণ করলে বেরিয়ে যাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ও অঙ্কের ফর্মুলা পুরো, মানে চৌবাচ্চা টোবাচ্চার ইয়ে
আমার তো অঙ্কের কাজ, আর তুমি আবার বলতে না পারলে।
না, সে অঙ্কে আমিও কাজে, কিন্তু ওইটা কাজের সূত্রেই বলে রেখে দিয়েছি।
হ্যাঁ, তোমাদের কাজের বলতে হবে।
তোমার বিরাট হাইট, তুমি ওর ওপরে যে ওইটার হাইট কত আছে, ওই বেদি যেটা করেছো, মানে স্ট্যান্ড যেটা আর কি,
ওটা মনে হয় 2 ফুট হবে না।
2 ফুট হবে না? 1.5 ফুট, 1.5 ফুটে বেশি হবে।
হ্যাঁ, 1.5 ফুট একটু বেশি হবে, 1.5 ফুট একটু বেশি হবে।
তার মানে এইটা তোমার 2.5 ফুট আছে, এর ওপরে 1.5 ফুট ইয়ে করে দাও। তোমাকে একটা কাঠের টুল টুল কিন্তু বানিয়ে নিতে হবে।
এই এত দূর যাচ্ছে। হ্যাঁ, এত দূর যাচ্ছে।
দেখে নিয়েছো, মানে মাপ দিয়ে দেখে নিয়েছো তুমি?
ওর সুইচ বোর্ড একটু তুলতে হবে,
হ্যাঁ, ওটা তো
এটা তোলা যাবে, অসুবিধা নেই, বাবা তুলে দেবে সেটা। ওটা তোলার আগে ওটা তুলবে।
এটা কি তোমার ওয়াইফাই কানেকশন নাকি?
হ্যাঁ, তোমার ইয়ে বলে ওটা জিও ফাইবার।
জিও ফাইবার।
এখন কিছুই করা হয়নি, সব ওয়ারিং ফোয়ারিং করা আছে, কিন্তু কানেকশন করেনি।
তুমি শুধু যখন বাড়িতে রংটা করাবা তখন অ্যাকোরিয়ামটা ভালো করে ঢেকে টেকে ঠিকঠাক করে নেবা, রং যাতে না পড়ে, তাহলে কিন্তু পুরো কাঁচটা ড্যামেজ হয়ে যাবে।
তখন ওকে নষ্ট হয়ে যাবে।
এখনকার রঙগুলো তো অন্যরকম রং, আগেকার চুন রং হলে উঠে যেত,
হ্যাঁ, এখন অন্যরকম প্লাস্টিক টাইপের আটা মারা, আটা মারা।
প্লাস্টিক রং ওসব রং কিন্তু উঠবে না।
হ্যাঁ,
কারণ মানে ঘর করার পর যদি করতে তাহলে কোনো প্রবলেম ছিল না, যেহেতু এখনো তোমার কাজ বাকি আছে।
চল, সেইটা মিক্সটা আছে।
এগুলো এগুলো
বন্ধুরা আজকের মতো মোটামুটি এটার কাজ কমপ্লিট হলো। এরপরে হচ্ছে শুধু টানাগুলো যেগুলো রয়েছে, টানাগুলো একটু আমাদের ছোট করতে হবে। তো আমাদের এই বন্ধু করছে, এটা দিকে তাকাও,
হ্যাঁ,
ও আমাদের কাছ থেকে নেয়, ও ওর বাড়িতেই এসছি চাঁদ সড়ক পাড়াতে। ও পরের দিনকে এটা ছোট করে আসলে পরে
ইয়ে প্লেটটা প্লেটটা
টানাগুলো বিদ্যুৎ মারবে। আর তোমাদেরকেও বলা থাকছে, যারা যারা বানাবা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবা, ফোন নাম্বার তো ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়াই থাকে। বড় অ্যাকোয়ারিয়ামের ক্ষেত্রে আমরা আমাদের বাড়িতে যেহেতু সমস্যা রয়েছে, তোমাদের বাড়িতে গিয়ে লোকালিটির মধ্যে আমরা বানিয়ে দেবো। তাহলে বন্ধুরা আবার পরের দিনকে তোমাদের সাথে দেখা হচ্ছে। সুকান্তর কথা বলছি। বন্ধুরা এখন বেসটাতে অ্যাকোয়ারিয়ামে আমরা পরের দিন এসেছি, একদিন পরে। 5 ফুট অ্যাকোয়ারিয়ামের যে বেস রয়েছে বেসটাতে টানা মারা হচ্ছে।
একটুখানি ইয়ে আছে।
বন্ধুরা অ্যাকোয়ারিয়ামটার চার সাইডের বেসের যে টানাগুলো আছে সেই টানাগুলো কমপ্লিট করা হলো। এরপরে আমরা উপরের টানা ব্যবহার করব, কিন্তু অ্যাকোয়ারিয়ামটার হাইটটা যেহেতু বড় বড় রয়েছে অনেকটা, তাই পিভিসি পাইপ বন্ধু নিয়ে এসছে, এই পাইপটা মাপ করে কেটে ওপরের টানাগুলো মারা হবে। কিভাবে কি করা হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দেখছিস
বন্ধুরা ওপরের বেসগুলো বসানো হচ্ছে, ওপরের যে সাইড টানাগুলো রয়েছে।
দেখছিস মনোযোগ সহকারে।
নে এবার ইয়েটা দে, ওই কাঁচটা নে।
তাই
আচ্ছা,
আরেকটা দিতে হতো না মধ্যে সাপোর্ট?
কে না না, এ শক্ত হয়ে গেছে, পাথরকে সঙ্গে সঙ্গে জুড়ে দিচ্ছে।
আবার তুই কোনায় একটা যাবে, ওই কোনায় একটা যাবে।
হ্যাঁ না, এই কোনো একটা যাবে, ওই কোনো যাবে, মধ্যে একটা যাবে, ওখানে একটা যাবে, চারটে।
আচ্ছা বলছি পাইপটা কি সঙ্গে সঙ্গে মানে কালকে বার করবে নাকি?
এটাতেই তো টানটা রাখবে উপরে।
হ্যাঁ, পাইপটা এখন বার করবো পাইপটা।
হ্যাঁ এখন আর বার করে কি করবো, থাক পড়ে থাক, যেভাবে আছে সেভাবে থাক।
ওই আটাতে আবার জমে যাবে না তো, যে আটা মারলি তুই?
না, পাইপের সঙ্গে তো কোনো
দেখে দেখে নে, তখন আবার দেখা গেল ওইটা পাথর হয়ে গেল।
আটকে গেল, আটকে গেল, আটা থেকে একটু সরিয়ে দিয়ে এটা রাখ।
আটা থেকে সরিয়ে দিয়ে রাখ।
এই আটকালেও অসুবিধা নেই, তাতাল গরম করে সাইড দিয়ে গুলিয়ে নিতে হবে।
ঠিক আছে। হ্যাঁ, সব রকম ব্যবস্থা করা আছে।
ওটা ফলস হয়ে গেছে।
এটা ফলস হয়ে গেছে। এটা যা সাপোর্ট দেওয়া থাকছে যাতে এটা না পড়ে যায়।
এই আঠার টানা টানাও এক একে সোজা হয়ে গেছে,
হুম
আর সিলিকনটা তাহলে একটু পরে মার,
পাইপ ছেড়ে
হুম, সিলিকন একটু পরে মারবে, সময় দিন।
একটু সময় দে, তুই ভেতরেই থাক, বুঝেছিস তো? এক
আমাকে এখানে সাঁতার কাটি নাকি?
গ্যাংগ্যাংরা কার্বন নেই, প্লাস হচ্ছে পিছনটা খোলা, চলতে চলতে যদি খুলে যায় হাতেই আটকে ফেলবে।
হ্যাঁ কি আছে বাড়িতে? ফোন হচ্ছে উপরে আছে, আমি নিচে আছি। না আমি নিয়ে আসছি।
কেন এখন গিয়ে কিনে নিতে পারবে না? এখন তো মানে বন্ধ হয়ে গেছে। এখন তো মানে বন্ধ সব। সেটাই।
বন্ধুরা অ্যাকোরিয়ামটা কমপ্লিট করা হলো, দেখতে পাচ্ছ পুরো ইয়ে দিয়ে আমরা দুদিনের মধ্যে অ্যাকোরিয়ামটা রেডি করে দিয়েছি। শুকানোর জন্য দুদিন বললাম ফেলে রাখতে, দুদিন পর অ্যাকোরিয়ামটাতে জল দেওয়া যাবে। টোটাল অ্যাকোরিয়ামটা হচ্ছে 530 লিটার জল ক্যাপাসিটি, 5 ফুট লম্বা, 20 ইঞ্চি চওড়া, আর হাইট হচ্ছে তোমার 2.5 ফিট, 2.5 ফিট হাইট রয়েছে।
2.5 ফিট।
ঠিক আছে, তোমাদেরও যদি কারোর বাড়িতে এরকম বানানো হয় কৃষ্ণনগর বা কৃষ্ণনগরের আশেপাশে যদি হয়, দূরের কেউ কাইন্ডলি মেসেজ করবা না। কৃষ্ণনগর বা কৃষ্ণনগরের আশেপাশে 10-20 কিলোমিটার বা 30 কিলোমিটারের ভেতরে হলে আমরা বানিয়ে দিতে পারবো, তার বেশি বাইরে থেকে কেউ মেসেজ করবা না। সকলকে ধন্যবাদ। তাহলে দেখা হচ্ছে বন্ধুরা আবার পরবর্তী ভিডিওতে।